যাদের মাসিক ঋতুস্রাব মেনস্ট্রুয়েশন রেগুলার হয় না, তারা প্রেগনেন্সি নিতে পারবেন কি করে? ভালো প্রশ্ন। কারণ রেগুলার ঋতুস্রাব হচ্ছে না মানে তাদের যে ডিম্বাণুটা সেখান থেকে ডিম্বাশয় থেকে যে রিলিজ হবে সেটা কিন্তু হচ্ছে না। অর্থাৎ স্পার্মের সঙ্গে যে ডিম্বাণুটা মিলিত হবে যাতে বাচ্চা তৈরি হবে, সেই ডিম্বাণুটা কিন্তু রিলিজ হচ্ছে না। তাহলে দেখতে হবে যে কেন তাদের নিয়মিত ঋতুস্রাব হচ্ছে না। খুব কমন যেমন থাইরয়েড প্রবলেম, প্রোল্যাকটিন প্রবলেম বা শরীরে টেস্টোস্টেরন বা অ্যান্ড্রোজেন আধিক্য থাকলে সেক্ষেত্রে ডিম্বাণুটা সময় মতো রিলিজ হয় না এবং সেক্ষেত্রে মাসিক ঋতুস্রাবও নিয়মিত মাসিক হয় না, হয়তো দু মাস, চার মাস, ছ মাস বাদে বাদে হচ্ছে। এসব ক্ষেত্রে কিন্তু ডায়াগনোসটা প্রপার করা দরকার, ব্লাড টেস্ট করে, এবং সেটা ট্রিটমেন্ট করা দরকার। ঠিক সেরকমই আজকালকার যুগে প্রায় মহামারীর মতো পলিসিস্টিক ওভারিজ, পলিসিস্টিক ওভারিতেও কিন্তু একইভাবে ঠিক সময় ডিম্বাণু রিলিজ হচ্ছে না। পলিসিস্টিক ওভারির জন্য ওয়েট লসটা প্রধান ট্রিটমেন্ট, তার সঙ্গে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়ানো এবং তাছাড়াও ওষুধের দ্বারা পিরিয়ডটাকে রেগুলার করা হবে, পলিসিস্টিক ওভারিকে সাপ্রেস করে, কন্ট্রোল করে। অর্থাৎ আমাদের দেখতে হবে যে কি কারণে তার পিরিয়ড রীতিমতো ঠিক সময় হচ্ছে না এবং সেক্ষেত্রে সেটাকে রেগুলারাইজ করলে তবেই তিনি প্রেগনেন্ট হতে পারবেন। তবে এখানে আরও একটা ব্যাপার বলবো, যারা ধরুন চল্লিশ ঊর্ধ্ব বয়স, তাদের ক্ষেত্রে কিন্তু ওভারিয়ান রিজার্ভ মানে ডিমের কোয়ালিটি এবং সংখ্যা কমে এসছে, সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা আলাদা। তাদের ক্ষেত্রে ওষুধের দ্বারা তাদের ডিম্বাণুর কোয়ালিটি সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হতে পারে, অথবা আইভিএফ পদ্ধতির সাহায্যে ডনার ওসাইট, বাইরে থেকে ডিম্বাণু যে ডনার কাছ থেকে নিয়ে প্রেগনেন্সি নেওয়া যেতে পারে।